আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংস্কৃতিক শিল্পী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্থ সংস্কৃতির নান্দনিক বিকাশ, নৈতিকতা সমৃদ্ধ সমাজ, দেশীয় সংস্কৃতি সুস্থ ও ইসলামী সাংস্কৃতিক চর্চায় গড়ে উঠুক আগামীর তারুণ্য। সম্মানিত উপস্থিতি, আজকের এই পহেলা বৈশাখে আমরা তারুণ্যকে আহ্বান জানাবো কুড়িগ্রাম কালচারাল একাডেমি এবং ধরলা সাহিত্য সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে আমরা সকল প্রকার অপসংস্কৃতিকে দূরীভূত করে সুস্থ তথা দেশীয় সংস্কৃতি এবং ইসলামী সাংস্কৃতিক চর্চায় আগামী তারুণ্যকে গড়ে তুলতে চাই আমরা। এজন্য আমাদেরকে অপসংস্কৃতির সকল বিষয়গুলো পরিত্যাগ করে ইসলাম তথা সুস্থ সংস্কৃতির চর্চায় আমরা অগ্রণী ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। পহেলা বৈশাখে যে সকল হিন্দুয়ানি সংস্কৃতি থেকে শুরু করে আজকে বিভিন্ন ধরনের অপসংস্কৃতি, ভারতীয় আগ্রাসন এবং বিদেশি সংস্কৃতি চর্চার মাধ্যমে আমাদের তরুণ তরুণীদেরকে নিঃশেষ করে দেওয়া হচ্ছে, তাদেরকে মাদকাসক্ত করে দেওয়া হচ্ছে। আমরা সুস্থ সংস্কৃতি প্রতিষ্ঠার মাধ্যমে কোটি তরুণ ছাত্র এবং তরুণ তরুণীদেরকে আমরা চরিত্রবান রূপে গড়ে তুলে সুখী সমৃদ্ধশীল একটি বাংলাদেশ গঠন করতে চাই। এই আহ্বান রেখে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।